তুমি রে বাংলাকে
তুমি তো ভাঙতে গেলে,
তুই বাংতে গেলাম, তুমি তালা দিয়েছে পাড়া বেরিবার গেছো কে?
আমি পাড়ায় কখন গেলাম?
কনে গেছিলে তাহলে? তাহলে এটা বাঙ্গার নাকলো কে?
আমার গায়ে কি শক্তি, এটাতে বাড়ি মারিছি ভেঙে দিয়েছি।
হুম,
হুম,
আড়াইশো টাকা তালাটার দাম।
আরে চাবি পাচ্ছি না তো কি করবো?
তো চাবি থুয়ে থুয়ে তালা দিছ কে?
চাবি জানি না কনে। এই নে, মানে
আর এত শক্তি দাও দে বেরে তালা ভেঙে হেলাইলা। হ্যাঁ, ভেঙে হেলাইছ দেখি
এই যেখানে বাড়ি বাড়িছি
নাকবো আবার একটু টেস্ট করে দেখি।
বোঝো তাহলে কি শক্তি তোমার বোধ।
ও মা দেখি, হ্যাঁ এটা শেষ, এটা আর হবে না।
সাবধানে থাকবা, বুঝো না? বিনা কারণে দোষ দিচ্ছ কিসের জন্য?
কিসের বিনা কারণে তো চাবি কো?
তুমি তো গেলে তালা ভেঙে ফেলতি, চাবি কেন আমি কি করে জানবো?
আর চাবি থুয়ে তুমি তালা দিলে কে?
তুমি তো তালা দিলে আমার কাছে, চাবিও তো দিলে। এই যে দাঁড়া চাবি দেখাচ্ছি, এই যে এই চাবি, এই চাবি, এই চাবি দিয়ে কি এই তালা খোলা যায়? এ তো ড্রেসিং টেবিলের চাবি, তাই তালা ভেঙে ফেললাম।
তুই ড্রেসিং টেবিলের চাবি, তুমি এই তালা দিয়ে ড্রেসিং টেবিলের চাবি হাতে করে গেছো কে?
তুমি তো দিয়েছো। হুম, সরো তালা।
তোমার পাড়া বেড়ানির নিশা উঠছে সেটা কইবা না, দোষ দিলা আমার।
আমি কনে পাড়া বেড়ালাম, আজে বাজে কথা কও। তোমার সাথেই তো বাথরুমে গেলাম,
তুই কনে গেছিলে তালা দিয়া? আমাকে বাথরুম তার দুই মাইল দূরে না, কত মিশা কথা কইবার।
তারপরেও বাড়ির মধ্যে কেউ নেই, বাথরুমে যেতে গেলেও তালা মেরে থুয়ে যেতে হয়, যদি কেউ ঘরে জিনিসপত্র নিয়ে যায়।
আচ্ছা, এটা হাসা কথা কইলে না?
তা হাসা ছাড়া কি কনে?
হ্যাঁ, দিনে আমি আগে কইছি এখনো কই, পঞ্চাশটা কথা কইলে তার চল্লিশটা মিশা কথা কয়। এইটাও মিশা কথা কইলো। পাশের ভেতরে বেরিয়ে বের গেছে, তালা হইছে একটা, চাবি হইছে আর একটা। চাবি ঘরে থুয়া তালা মারছে। তো চাবি ঘরে থুয়া তালা মারলে কি এই তালা, এই যে চাবিটা খুলবো, ড্রেসিং টেবিলের চাবি নিয়ে গেছে দেখেন, এই যে এই তালার চাবি এটা না। এখন কিছু কইলেই দোষ আমার। এখন শুনেন আব্বাই দেখ কয়ে কয়ে আমার খাওয়াই বকা। এখন আব্বার সামনে পড়ছে ভিডিওর মধ্যে দেখলেন না, এটা এটা গেছে, এমনি কথা ঘুরিয়ে আবার আমার দোষ দিল।
আল্লাহ, তো তুমিই তো ভাঙতে গেলে, মিথ্যে কথা কেন করছো বুঝলাম।
দেখে রাখেন। তে না বাংলা ঢুকপা কেমনে? চাবি তো ভিতরে রয়েছে।
এই এই
এই তুই এটা কাটস কে? দিয়ার কাট, আল্লাহ, তুই আল কাটস কে? কি করতেছ? তো যাই হোক, এটা কিভাবে পাড়া বেড়ানি বন্ধ করা যায় আপনারা একটু পরামর্শ দিন।
তালাটা তোমার বদ্দাইয়ের জন্ম, বুঝেছো?
Thank you, আসসালামু।